আয়নাঘরে কী কী দেখেছিলেন সেই বিষয়ে বর্ণনা দিলেন পাঁচ বছর পর ফিরে আসা মাইকেল চাকমা। দু হাজার উনিশ সালে নয়ই এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটি রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা। ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। পাঁচ বছরেরও বেশি সময় ধরে তাকে গোপন বন্দিশালায় আটকে রাখা হয়েছিল, যেটি আয়নাঘর নামে অনেকের কাছে পরিচিত। কথিত আয়নাঘরে বন্দী থাকার পর ছয়ই আগস্ট তাকে চট্টগ্রামের একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়। বন্দিদশা থেকে ফিরে জানতে পারেন পুত্র শোক বুকে নিয়ে তার বৃদ্ধ পিতা মারা গেছেন। মাইকেল চাকমা আর জীবিত নেই ধরে নিয়ে রীতি মেনে তার শোককৃত্য করেছেন পরিবার। বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে গোপন বন্দিশালায় কাটানো দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন মাইকেল চাকমা। ছেড়ে দেওয়ার আগে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার রাতটিকে জীবনের অন্তিম সময় হিসাবে ভেবে নিয়েছিলেন মাইকেল চাকমা। বিবিসিকে তিনি বলেন, শেষ রাতে তাকে গাড়িতে নেওয়ার সময় কিছুটা আলগা করে চোখ কাপড় বাঁধা ছিল, যেটি এক পর্যায়ে গাড়ির সিটে ঘষে ঘষে কিছুটা নামাতে সক্ষম হন তিনি এবং আজানের পর কিছুটা আলোর দেখা পান তিনি। দু হাজার উনিশ সালের পর ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালের প্রথম দিনের আলোর দেখা পান মাইকেল চাকমা। তবে তাকে যে এদিন ছেড়ে দেওয়া হবে সেটি কল্পনাও করতে পারেননি তিনি। দীর্ঘদিন পর ফিরে এসে মাইকেল চাকমা বলেছেন, তার জীবনের এই প্রায় সাড়ে পাঁচ বছর যারা শেষ করে দিয়েছে তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী এর সঙ্গে জড়িত ছিল বলেই তার অভিযোগ। কিছুটা সুস্থ ও স্বাভাবিক হলে আইনি পদক্ষেপ নেওয়ার পাশাপাশি সরকারের কাছে যথাযথ ক্ষতিপূরণ দাবি করবেন বলে বিবিসিকে জানিয়েছেন মাইকেল চাকমা। এতদিনে আসলে এই মাইকেল চাকমাকে কোথায় রাখা হয়েছিল? মাইকেল চাকমা জানান, গত প্রায় সাড়ে পাঁচ বছরের বেশ কয়েকটি গোপন কারাগারে তাকে রাখা হয়েছে। শুরুর দিকে জিজ্ঞাসাবাদ হয়েছে, তবে মাইকেল চাকমা জানিয়েছেন তাকে কোনো মারপিট করা হয়নি। তবে যেভাবে একাকী বন্দী করে রাখা হয় এবং যে পরিবেশে রাখা হয় সেটি তার ভাষায় অত্যন্ত অমানবিক এবং ভয়ঙ্কর রকমের মানসিক অত্যাচার। যেভাবে তারা রাখে এটা তো অত্যন্ত অমানবিক, এটা তো মানুষের বসবাসের জায়গা না। তিনি বলেন, গুহা আছে না, গুহায় থাকলে মানুষ যেমন কিছুই দেখে না, কবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না, ঠিক ওই রকম একটি জায়গা। এটা তো মানুষের বাঁচার মতো কোনো জায়গা না, কোনো জানালা না, একদম কোনো আলো ঢোকে না, বাতাস ঢোকে না, শুধু চারিদিকে দেয়াল দ্বারা আবৃত, বলেন এই মাইকেল চাকমা। মাইকেল চাকমা যেসব নির্জন ঘরে বন্দী ছিলেন সেগুলোর বিবরণ দিয়ে বলেন, কোনো কোনো রুমে সাত ফিট বাই এগারো ফিট, কোনো রুমে ছিল আট ফিট বাই এগারো ফিট বা বারো ফিট এরকমের, মানে একদম ছোট ছোট রুম। সেখানে একটি খাট আছে তিন ফিট বাই সাত ফিটের লোহার, কোনো কোনো জায়গায় কাঠের। মাইকেল চাকমা বন্দী থাকা অবস্থায় যাদেরকে দেখেছিলেন ওই অন্ধকারের আয়নাঘরে। মাইকেল চাকমা জানান, দীর্ঘ সময় ঘুরিয়ে ফিরে চার থেকে পাঁচটি বন্দিশালায় তাকে রাখা হয়েছিল। এসব বন্দিশালায় আরও মানুষ আটকে ছিলেন বলে তিনি নিশ্চিত করেছেন। গত পাঁচ বছরের বেশি সময় তার সঙ্গে রাখা হয়েছিল আরও দুজনকে। এছাড়াও অদেখা দুজনের নাম তিনি শুনতে পেয়েছেন।
তবে এইসব বন্দির ভাগ্যে কী ঘটেছে সে সম্পর্কে কোনো ধারণা নেই মাইকেল চাকমার। মাইকেল চাকমা বলেন, গোপনে কারাগারে কেউ কাউকে দেখার মতো বা কথা বলার মতো সুযোগ ছিল না। তবে গোসল করতে নেওয়ার সময় বাথরুমের ছিদ্র দিয়ে উঁকি দিয়ে কিছু কিছু বন্দিকে বিভিন্ন সময় দেখেছেন। বিভিন্ন বয়সের লোক, কারো আমি দেখেছি চুল পাকা, দাড়ি পাকা, কেউ কম বয়সী। আবার কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হবে, কোনো কোনো লোক দেখছি ষাটের উপরে হবে, আবার কেউ একদম ইয়াং বলে ঘোষণা করেন এই মাইকেল চাকমা। মাইকেল চাকমার সঙ্গে দুই দফা দুজন বন্দীকে একসঙ্গে রাখা হয়েছিল। অন্তত গোপনে কথা বলে তাদের পরিচয় জানতে পারেন মাইকেল। এভাবে আরও একজনের নাম শুনতে পারেন তিনি। পাশের রুমে বন্দী ছিলেন একসাথে যাদের সঙ্গে ছিলেন তার মধ্যে একজনের নাম সাইদুল এবং আরেকজনের নাম এরশাদ। সাইদুলের বাড়ি ছিল রংপুরে এবং এরশাদের বাড়ি ছিল ঢাকা কচুক্ষেতের কাছাকাছি, সে বলেছে। সরকার পতনের পর গোপনে বন্দিশালা কথিত আয়নাঘর থেকে আরও মুক্তি পেয়েছেন ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান এবং সাবেক সেনা কর্মকর্তা আবদুল্লাহিল আমান আজমি। কিন্তু নিখোঁজ আরও অনেকের এখনও কোনো হাদিস মিলছে না। সামাজিক মাধ্যমে নানা পোস্ট এবং প্রকাশিত গোপন নথি দেখে ভেঙে পড়েছেন অনেকে পরিবার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।